রামিজ রাজা আপনি লিখেছেন, কাউকে সিজদা করা তো শিরক, তাহলে আল্লাহ শয়তানকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছিলেন কেন? প্রথম কথা হলো যে এটি ছিল আদম আলাইহিস সালামের যে শরিয়াত, সে শরিয়াতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াতে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যেমন নিষেধ, অন্য অনেক নবীর শরীয়তে নিষেধ ছিল, হয়তো তাদের ওখানে তাঁর শরীয়তে হয়তো এটি সম্মান সূচক সিজদা করা জায়েজ ছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে এই ঘটনা ঘটেছে এমন জগতে যে জগৎটি আসলে এই পৃথিবীর পৃথিবীর বাইরের জগৎ। তো পৃথিবীর এই জগতে মানুষের জন্য আল্লাহ তাআলা শরীয়ত এবং বিধিবিধান দিয়েছেন, সেখানকার জন্য হয়তো এটি প্রযোজ্য ছিল না। আর আরেকটি বিষয় হলো যে এটি নিছকই একটি এক্সেপশনাল অর্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যেটি আসলে অন্য ক্ষেত্রে প্রযোজ্য নয়। সাধারণ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু পরিষ্কারভাবে অন্য কাউকে ইবাদত করতে, দাসত্ব করতে আল্লাহ নিষেধ করেছেন বিধায় এটি সাধারণ ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এক্সেপশন is exception, সেই হিসাবে এটিকে আমরা ধরতে পারি। আবার অনেকে ব্যাখ্যা করেন যে এখানে আসলে সিজদা আল্লাহকেই দিতে বলা হয়েছে, কিন্তু আদমের সম্মানার্থে আল্লাহকে সিজদা দিতে বলা হয়েছে। আদমের সৃষ্টিতে মুগ্ধ হয়ে, বিমুগ্ধ হয়ে আল্লাহকে সিজদা নিবেদন করা কৃতজ্ঞতা স্বরূপ, এটি এক প্রকার আদমকে সিজদা সম্মান করা। তো এটাকে অনেকে বলেন যে এই আয়াতের যতগুলো আয়াত আসছে সেখানে উসজুদুলি আদম মানে আই লি হুরমাতি আদম আউলি তাজিমি আদম, আদমের সম্মানার্থে আল্লাহকে সিজদা করো, অনেকে এই ব্যাখ্যাও করেছেন। তো সিজদা যে আল্লাহ ছাড়া কাউকে করা শিরক, সেটি কোরআন বিভিন্ন আয়াত এবং হাদিসের আলোকে দিনের আলোর মতো পরিষ্কার বিধায় সেই জায়গাটা সেই জায়গাটা আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। এসবি মুক্তা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার হাতে ট্যাটু এঁকেছিলাম, তখন আমি জানতাম না ট্যাটু করা নাজায়েজ কিনা, এখন জানতে পারলাম ট্যাটু থাকলে নামাজ হয় না, শরীর সব সময় নাপাক থাকে, আমার নামাজ পড়তে অনেক মনে চায় কিন্তু হাতে ট্যাটু থাকার কারণে নামাজ পড়তে পারি না, এখন আমার করণীয় কি? ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আমি ট্যাটু রিমুভ করব, কিন্তু ট্যাটু রিমুভ করার মতো অর্থ আমার কাছে নেই। বোন মুক্তা, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা উচিত এবং যতদিন পর্যন্ত ট্যাটু রিমুভ করতে পারছেন না সাধ্য অনুযায়ী ওইভাবে ওযু করে আপনি নামাজ পড়বেন, কিন্তু যদি এই নামাজগুলো আপনাকে দোহরাইতে হবে কারণ ওযু আপনার হচ্ছে না, এবং যত দ্রুত সম্ভব রিমুভ করে আপনাকে নামাজ নিয়মিত করতে হবে এবং পেছনের নামাজগুলো আপনাকে কাজা করতে হবে এবং আপনার এই কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে প্রচণ্ডভাবে ক্ষমা প্রার্থনা আপনাকে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, যে ব্যক্তি ট্যাটু অঙ্কন করে এবং যে তার হাতে অঙ্কন করে দেয়, উভয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। বিধায় একজন মুসলিম হিসাবে কোনো অবস্থাতেই এই বিষয়টিকে আপনি গ্রহণ করতে পারেন না বা এটাকে স্বাভাবিকভাবে নিতে পারেন না। আল্লাহকে ভয় করা উচিত এবং সতর্ক থাকা উচিত। এমনি জুয়েল মাহমুদ আপনি লিখেছেন, আমি একজন দিনদার মেয়েকে হালালভাবে বিয়ে করতে চাই, কিন্তু বাবা মা পছন্দ করেন না। আমাদের মাঝে কোনো হারাম সম্পর্ক যোগাযোগ নেই। ইস্তেখারা ও তাহাজ্জুদ এ তাহাজ্জুদে এ নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারবো কিনা?
দোয়া করবেন এভাবে, আল্লাহ যদি এটা কল্যাণকর হয় আমার জন্য আপনি সহজ করে দিন, অকল্যাণকর হলে আমার থেকে এটিকে দূর করে দিন। আর যৌবনে বিশেষ করে এই জাতীয় যে ভাবনাগুলো আমাদের মধ্যে উদ্রেক হয়, জাগ্রত হয়, এগুলোকে ইগনোর করে ফেলতে পারলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো হয় এগুলো থেকে আপনি দূরে সরে গেলেন, এগুলোকে ইগনোর করে ফেললেন এবং এগুলো থেকে বেঁচে থাকলেন, এটা হলো সবচেয়ে উত্তম এবং নিরাপদ। কারণ ভালো মন্দ আসলে ভ্যারি করে এবং বিশেষ করে যৌবনে সব কিছুই ভালো লাগে, এই জাতীয় কেসে সবাইকে ভালো লাগে। অতএব এই সময়টাতে আমার যদি বিয়ে করার মতো স্বাভাবিকভাবে দেখছি যথেষ্ট কারণ নেই, মেয়ের বাবারা মারা তারা আপত্তি জানাতে পারে না, আপনি নিজে এখনও কর্মক্ষম হন নাই, উপার্জন করেননি, আপনার পরিবার থেকে আপত্তি থাকতে পারে, তাহলে বোঝা গেল যে আপনার এখন এই মুহূর্তে এগুলো মাথায় রাখাই উচিত না। নজরের হেফাজত না করার ফলশ্রুতিতে এ ধরনের হারাম রিলেশনের মধ্যে আমরা জড়িয়ে পড়ি। নূরজাহান নুরি লিখেছেন, আজানের আগে নামাজ পড়ে নিলে যখন আজান হয় তখন কি আজানের জবাব দিতে হবে? আজানের জবাবের সাথে আসলে নামাজের সম্পর্ক নেই। আপনি আজানের আগে ওয়াক্ত হয়েছে তখন নামাজ পড়ে ফেলেছেন, কিন্তু এরপরে আজান হচ্ছে, তো এখন আপনি আজানের জবাব দিচ্ছেন, দিতেই পারেন, কোনো অসুবিধা নেই।